কাউকে তোমার পৃথিবী বানানোর আগে অনেকবার ভেবে নিও একটা মানুষ কখনোই তোমার পৃথিবী হতে পারে না হওয়া সম্ভব না ভেবে দেখো এই পৃথিবীর পুরোটাই জল হলে তুমি ভেসে যেতে পুরোটাই স্থল হলে তুমি তৃষ্ণায় মরে যেতে সব কিছুতেই একটা ব্যালেন্স লাগে শুধু চা পাতা দিয়ে যেমন চা হয় না শুধু চিনি দিয়েও চা হয় না দুটোই লাগে কিন্তু দুটোই পরিমিত পরিমাণে লাগে তোমাকে পরিমাণটা বুঝতে হবে কতটুকু তুমি দিচ্ছ একটা মানুষকে আর কতটুকু দেয়া দরকার প্রশ্ন করো নিজেকে সময় থাকতেই প্রশ্ন করো ভালো লাগা থাকবেই ভালো লাগা মানুষকে অন্ধ করে দেয় অন্ধ মানুষ একটা হাত পেলেই তাকে ভরসা করতে শুরু করে সে জানে না ওই হাটটা তাকে গব্বন্ধে পৌঁছে দেবে নাকি মাঝ পথেই ছেড়ে চলে যাবে অন্ধ মানুষটা মাঝে মাঝেই হেরে যায় বিশ্বাস করে ভরসা করে হেরে যায় চোখ থাকার পরেও অন্ধ হয়ে হেরে যেও না এই পৃথিবী হেরে যাওয়া মানুষদের মনে রাখে না কাউকে পুরো পৃথিবী বানিয়ে ফেলো না কাউকে পুরো পৃথিবী দিয়েও ফেলো না এক আকাশ সমান ভালোবাসা দেওয়ার আগে ভেবে নিও এক আকাশের নিচে তারা গোনার স্বপ্ন দেখেছিলে যে মানুষটার সাথে সেই মানুষটা থাকবে তো হয়তো একদিন মানুষটা তোমার আকাশটাও চুরি করে নিয়ে চলে যাবে তোমার বুকের ভেতরে জমে থাকা মেঘগুলো কিন্তু তখনও রয়ে যাবে সেই মেঘ ঝরে ঝরে সমুদ্র সমান অশ্রু হবে সেই সমুদ্রের তীরে তুমি একা দাঁড়িয়ে থাকবে তুমি টের পাবে তোমার আকাশবিহীন পৃথিবীতে তুমি ভীষণ ভীষণ একা কারণ একটা মানুষকে পুরো পৃথিবী বানানোর সময়টাতে অন্য মানুষগুলোকে তুমি নিজের অজান্তি সরিয়ে দিয়েছো অনেক দূরে অনেক অনেক দূরে নিজের সব কাউকে দিয়ে দিতে হয় না কিছু দিতে হয় ওই কিছু কেউ নিয়ে চলে গেলে বাকি কিছু থেকে যায় বাকি কিছু কি নিয়ে আঁকড়ে ধরে বাঁচা যায় সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতাই থেকে যায় শূন্যতা আঁকড়ে ধরে বাঁচা যায় না একদমই বাঁচা যায় না